তো সকালে হচ্ছে কিছু ডাল ভিজিয়েছিলাম আমি, এই ডালগুলো দিয়ে হচ্ছে বড়া বানিয়েছি, কিছুটা আছে, সবগুলো বানাইতে পারি নাই। আনাবিয়া ঘুম থেকে উঠে গেছিলো। এখন হচ্ছে রান্না শেষ দুপুরে, ভাবলাম বাকি যেটুকু আছে বানাই ফেলাই। আর এদিকে হচ্ছে মাংস রান্না করছি। তো সবগুলো দেওয়া শেষ, আর আজকে আর কিছু রান্না করিনি, শুধু মাংস ভাত আর বড়া কেটা ভাজবো আর কি। আর আদিয়ানার দাদি হচ্ছে শাক দিয়ে গেছে, ভর্তা দিয়ে গেছে, ইলিশ মাছ ভাজা দিয়ে গেছে। এখন আর ভর্তা বানানোর সময়ই পাই না, কারণ দেখা যায় যে তাড়াহুড়া করে রান্না করে ফেলাই। তাছাড়া এখন ভর্তাটা খাইতেও পারি না তেমন একটা, বাবুর জন্য ঝাল কিছুই খাইতে পারি না। আর আমারও মনে হয় ঝাল খাওয়া ভুলে গেছি এরকম মনে হয়, প্রচুর পরিমাণ ঝাল খাইতাম আমি। আর আদিয়ানা আর আদিয়ানা বাবা হচ্ছে বাড়িতে নেই, তারা গেছে। কালকে আমি বলছিলাম যে আমার খালা শাশুড়ির নাতি পানিতে পড়ে মারা গেছে আর কি। তো তিন দিন, আজকে তিন দিন মিলাদের আয়োজন করছে, ওখানে গেছে আদিয়ানা আর আদিয়ানা বাবা দুজনে। আর আমার মেয়েটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আনাবিয়ার যখন হয়েছে তখন যেদিন হয়েছে তার পরের দিন থেকে একটু চোখে হচ্ছে সমস্যা দেখা দিছিল, একটু পানি পড়তো। তো ওই দিন যেদিন দেখছি পানি পড়তেছে ওই দিনই ডাক্তার কাছে নিয়ে গেছি, নিয়ে গেছে আদিয়ার বাবা। তখন আমরা পাঁচচর হসপিটালে ছিলাম। তো ড্রপ দিছে একটা, প্রায় পনেরো দিনের মতো দেখাইছি, কি কোনো রকমই কমতেছিল না। পরে আমাদের এদিকে আবার ঘাটে নিয়ে গেছিল, ঘাটে নিয়ে তারপরে ডাক্তার দেখায় আসছে। ওই দিন আমি সাথে গেছিলাম, তো ওইখানে আবার ড্রপ চেঞ্জ করে দিছে। তারপর আবার পনেরো দিনের মতো দেখছি, দেখার পর দেখি যে কোনো রকম চেঞ্জ আসতেছে না বা ভালো হইতেছে না। পরে আবার আমি যখন বাড়িতে গেলাম সপ্তাহ এক সপ্তাহ আগে, তখন জাজিরা নিয়ে গেছিলাম। তো জাজিরা থেকে আবার মলম দিছে একটা, আর হচ্ছে একটা ড্রপ দিছে, ওই ড্রপটা চেঞ্জ করে। তো ওইখানেও এখন ভালো কিছু মানে দেখতেছি না, কোনো পরিবর্তনই আসতেছি না আসতেছে না। যেদিন দিছিলাম ওই দিন একটু দেখছিলাম পরিবর্তন, ভালো হয়েছিল, একটু পানি পড়াটা কমছে, আর পানি জমা ময়লা হয়ে যেত আর কি চোখে। এখন তো আজকে কয়েকদিন হয়ে গেল, সাত আট দিনের বেশি হয়ে গেছে, আট দিনের বেশি হয়ে গেছে। কারণ আমি যেদিন বাড়িতে গেছি তার একদিন না দুদিন পরে যেন জাজিরা নিয়ে গেছিলাম।
তো এখন কোনো পরিবর্তনই আসে নাই, ভালো হইতেছে না। আর ওর এরকম দেখে আমার প্রচুর খারাপ লাগতেছে। আর মুখে হচ্ছে কেমন জানি ঘা হয়ে, মানে মুখ জিহ্বা হচ্ছে সাদা হয়ে আছে, তার জন্য নিয়ে আসছিলাম ডাক্তারের কাছে। চোখের ভিতর হলুদ হয়ে আছে। এখন যে যেটা বলতেছে ওইটাই করতেছি। তো আজকে আবার একজনে বলছে হচ্ছে যেই শামুক আছে, যেই হাঁসে খায় আর কি শামুকগুলা, তো ওই হাঁসের হচ্ছে শামুকের মানে শামুকের খোসা সরায় তারপর পানি দিতে বলছে। তো পানি দিতে বলছে, এজন্য আপনাদের ভাইয়া দুপুরে হচ্ছে মানে এখান থেকে হাইটে গেলে চার পাঁচ মিনিট লাগে, ওইখানে যাই আর তারপরে হচ্ছে কয়েকটা শামুক আনছে। তো একটা খুইলা হচ্ছে, আমি তো খুলতে পারি না, আমার কেমন যেন লাগে। আপনাদের ভাইয়া খুইলা তারপরে এই ড্রপটা হচ্ছে ওষুধের, মানে এটা খাওয়ানোর শেষ, এই জন্য এই ড্রপ দিয়ে তারপরে দিছি একবার। এখন আর দু তিনবার দিব, আজকে সারাদিন দিব দুই তিনবার, দেখা যাক। কাল বা তারপরের দিন চিন্তা ভাবনা করছি যে ঢাকা নিয়ে যাবো, কারণ চোখ তো চোখ নিয়ে বসে থাকা ঠিক না। তারপরও প্রায় দুই মাস হয়ে যাব। আনাবিয়া হচ্ছে উনিশ তারিখ হয়েছে, উনিশ তারিখে দুই মাস হয়ে যাব। ড্রপ একটার পর একটা চেঞ্জ করতেই আছি। লাস্ট হচ্ছে জাজিরা থেকে এই ড্রপটা দিছিল। তো সবাই দোয়া করবেন আনাবিয়ার জন্য, যাতে চোখটা ভালো হয়ে যায়। আর বাইরে রোদ আর প্রচুর পরিমাণ গরম, রোদ কমে আর হচ্ছে উঠে প্রচুর পরিমাণ গরম, বলার বাইরে এত পরিমাণ গরম লাগতেছে, বৃষ্টিও আসতেছে না।
প্রিয় ভাই বোনেরা, তো দেখেন আসলে কয়দিন যাবৎ মিস্ত্রি কল দিতেছে, আসতেছে না। হ্যাঁ, বিল্ডিং একটু আধুরা রয়ে গেল গা। যাই হোক, আজকে আমার আমাদের বিল্ডিং এর পিছনের গাছগুলো সব কাইটা ফেলাইলো। মূলত নদীর ডরেই এখানকার গাছগুলো কাইটা ফেলাইছে। এই যে দেখেন, এই গাছগুলো এই যে কাটছে।
এই যে গাছগুলো কাটার কারণ নদী কাঁচা হিসাব আছে, তো আমাদের প্রতিবেশী যারা আছে তারা ভাবতেছে আসলে কি হয় না হয়। তো এই এটা আসলে মূলত এই সাইড থেকে আমাদের বিল্ডিং দেখানো হয় নাই কখনো। এই যে আজকে কাটলো, বড় বড় দুইটা গাছ আসলো, কাইটা ফেলাইলো। বিল্ডিং এর উপর অনেক পাতা পড়তো, এখন মোটামুটি পাতাটা কম হইব। যাই হোক, সাদিয়ার পেঁপে গেছে, পেঁপে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই একটা। আর এখানকার দেখেন এই যে এই হলো পরিস্থিতি। এই বিল্ডিং থেকে মূলত এদিকে দেড় হাত পরিমাণ জায়গা আছে, দুই হাতের একটু কাছাকাছি, দেড় হাত বা পৌনে দুই হাত। এই গাছগুলো আমাদেরই, এই যে লাইনটা দেখা যাইতেছে। আর এই যে যেই চিকন জায়গাটা আর কি, এই জায়গাটা আমাদের এক দাদার, ওই যে ওই পাশে বাড়ি, তো তারা এই গাছগুলো কাইটা ফেলাইলো। নদী এদিক দিয়ে তো আপনারা জানেন, আমার ভিডিওতে দেখছেন হয়তোবা, অনেক কাছে। যাই হোক, এই যে বিল্ডিং এর সামনের সাইড, এটা অনেকে হয়তো জানেন না, বাড়ির ভিতর থেকে দেখেন ওইটাই সামনের সাইড মনে হয়, কিন্তু মূলত সামনের সাইড কিন্তু এইটা বিল্ডিং এর। এই মেন দরজা আর কি, এটা ওই একটা রুম, একটা রুম, আর এখানে সামনে একটা ওপেন ব্যালকনি হইব, এখানে আর একটা ছাদ হইব, এটা নগদে দিব আর কি। যাই হোক, একটু ছাদের উপরে যাই, ওয়েদারটা খুব ভালো আজকে। অনেকদিন যাবৎ হয়তো বিল্ডিং এর ভিডিও দেখেন না আপনারা। মূলত এই রুমটা আর এই রুমটা রেডি হয়ে গেছে গা। আর এই জায়গাটা আপাতত রেডি করবো না, কিচেনটা রেডি করবো অবশ্য, কিচেনটা রেডি হবে।
এই জায়গাটা একবার ক্লিয়ার হয়েছে, এখানটা কিন্তু গাছ ছিল। হুম, এখন মোটামুটি জায়গাটা ক্লিয়ার লাগে। এটা সাদিয়ার ঘর, এটা হলো ওয়াইফাই লাইন আর কি। এই লাইনটা আমার ছাদের উপর দিয়ে নিছে। আর এই যে গাছগুলো কাটা, এখানে ওখানে বাচ্চারা খেলতেছে, মিথ্যা হুল আর পোলাপানে খেলতেছে। যাক, সাঁতরা এখন মোটামুটি ক্লিয়ারই।